দর্শক, স্বাগত জানাচ্ছি অসময় টিভির সৌজন্যে আজকের এই বুলেটিনে। খুব বেশি সময় নিব না, সিম্পলি একটা ব্রেকিং নিউজ আছে, এটা শেয়ার করেই ধানমন্ডি যাব বার্গার খেতে। সরাসরি চলে যাই নিউজে। দেশের অন্যতম অজনপ্রিয় উঠতি মঠেল কাম vlogger Shahed the Punisher clean shave করায় তরুণী সমাজের হুমকির মুখে পড়েছে। তরুণী সমাজ হুঙ্কার দিয়ে বলেছে, we want your দাড়ি back within twenty four hours. চব্বিশ ঘন্টার মধ্যে যদি দাড়ি ব্যাক না আসে তাহলে কালকেই লং মার্চ টু আপনার বাসা। Not only this one, তারা গণহারে তাকে আনফলো করার হুমকিও দিয়েছে। এইদিকে আরেক দল সুন্নতি ক্লিন শেভ করায় তার ফাঁসি চেয়েছে। তারা বলেছে তিন দিনের মধ্যে ফাঁসি কার্যকর না হলে শাপলা চত্বরে আন্দোলন হবে। এই ছিল আজকের মতো ব্রেকিং নিউজ। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ব্রেকিং নিউজে। চলে যাচ্ছি ধানমন্ডিতে বার্গার খেতে।